তো চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো আজকে সকাল সকাল ওঠার কারণটা হলো আমাকে এক জায়গায় যেতে হবে। তো আমার ননদের মেয়ের বাড়িতে আজকে রান্না পুজো আছে, তো তাদের বাড়িতে নিমন্ত্রণ আছে, আমরা সেখানে যাব। তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও আমরা শেয়ার করব। বন্ধুরা, রান্না পুজোয় যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, বাচ্চাদেরও তৈরি করে দিয়েছি। দেখো সবাই বেরিয়ে পড়েছে, এবার আমরা রওনা দেবো। তো চলো দেখা হচ্ছে পরে।
হ্যাঁ, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি ভাগ্নির বাড়িতে। তো ভাগ্নি এক প্লেট মিষ্টি নিয়ে এসেছে। এই শোনা দিদি মিষ্টি আনছে, খা। এটা ভাগ্নি দাঁড়িয়ে আছে, এটা একটা দিদি হয়, এটা দিদি ভাইয়ের মেয়ে বসে আছে তার ছেলেকে নিয়ে। তো আমরা একটু গল্প গুজব করছি। তো চলো।
আমি আপেল খাই। আমি সব ফলই খাই।
তুই তো কিছুই খেলি না।
আমি গরুর ডিম।
ও ঘোড়ার ডিম,
গরুর ডিম খেয়েছিস? কিরকম খেতে? এটা আবার বানিয়েছিস কি? দাও আলু দাও আর মাছ। এটা কি? একে দাও।
বড়া বড়া।
ওই তো
আচ্ছা,
খেতে পারবি তুই?
আলু ভাজা, এগুলো এগুলো নিচে করে দাও।
ডাকছে দোকান।
না খাবি।
আবার দড়ি দড়ি।
খেতে খেতে ধরতে নেই।
আয় আয়।
বেশি জল খাওয়া যাবে না।
ওই বুডু।
আবার।
আমাকে বুড়ো বললি কেন?
বলো না কি?